এই ধরনের মানুষগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, মানে তাদের পার্সোনাল লাইফে দেখতে গেলে কি তারা সত্যি হ্যাপি? মানে ধরুন কেউ একটা গাড়ি কিনে পোস্ট করলো, কেউ একটা মানে
একদম না, একদম না, বরং উল্টো, বরং উল্টো। আমি দেখেছি বরং যারা সোশ্যাল মিডিয়াতে বেশি হ্যাপি দেখায় তারা ব্যক্তিগত জীবনে বড্ড বেশি ডিপ্রেসড থাকে।
সেই কারণেই মানে সোশ্যাল মিডিয়াটা প্ল্যাটফর্মটাকে,
আমি রিসেন্টলি আমার নিজের ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আছে, কয়েকটা আমি সুইসাইড কেসও দেখেছি, যাদের সোশ্যাল মিডিয়া পোস্ট দেখলে বলবো যে এর থেকে সুখী বোধহয় আর কেউ নেই। সোশ্যাল মিডিয়া হচ্ছে ভার্চুয়াল লাইফটা সম্পূর্ণ রিয়েল লাইফের থেকে পুরোপুরি আলাদা। একটা হচ্ছে ইলিউশন, মায়া, যেটা তৈরি করা হয়, যেটার সঙ্গে বাস্তবের অনেক মানে অনেক দূরে বাস্তব থেকে। তো সোশ্যাল মিডিয়াতে কিছু পাবলিক আছেন যারা সোশ্যাল মিডিয়াতে বেঁচে থাকে। রিসেন্টলি এরকম বেশ কিছুদিন আগে একটা মেয়ে এরকম নানা রকম পোস্ট করছিল।
তার মানে এটা এক প্রকার বলতে পারেন মানে অ্যাডিকশন এটা, তাই না? প্রলোভন এটা একটা
একদম অ্যাডিকশন। যেরকম মদ গাঁজা খাওয়া একটা, সিগারেট খাওয়াটা একটা অ্যাডিকশনের মধ্যে পড়ছে, সেরকম মোবাইলটা আজকের দিনে সব থেকে ভয়াবহ, হ্যাঁ, একটা অ্যাডিকশন।
সোশ্যাল মিডিয়া।
এই মোবাইলে সোশ্যাল মিডিয়া, সেটা ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম বা আদার্স যত রয়েছে, এটা ভয়াবহ। মানে এটাও কিন্তু খুব একটা খারাপ নয়। মানে এটা কি বলছে আপনার মেন্টালিটি আর এআই সিস্টেমটা এমন ভাবে করে দেয়, আপনি জানেন কিনা জানি না। ধরুন আপনি সাপোজ হয়তো পজিটিভ থিঙ্কার, তো আপনি যদি পজিটিভিটি কিছু এমন জিনিস দেখেন, সোশ্যাল মিডিয়া কি করবে জেনে নিল আপনি পজিটিভ থিঙ্কার, তো আপনি কিন্তু পজিটিভ মেসেজই দেখাবে।
হুম হুম
আরেকজন হয়তো কেউ নেগেটিভ থিঙ্কার, ধরুন আমি নেগেটিভ থিঙ্কার, আমি কয়েকটা নেগেটিভ কোটেশনে ক্লিক করেছি, তখন কি করবে সোশ্যাল মিডিয়া আমাকে বেশি বেশি করে আরো নেগেটিভ কমেন্ট দেখাবে।
সার্চ ইঞ্জিন সার্চ ইঞ্জিন রিলেটেড আপনার মানে হিস্ট্রি গুলো ওরা ক্যাচ করে নেয়, সেই রিলেটেড এবার টপিক আপনাকে শো করাবে।
একদম, মানে ওই জন্য টপিক গুলোকে বারবার করে আপনাকে দেখাবেন। তো সুতরাং বুঝতে হবে যে এটা কিন্তু একটা মানে সোশ্যাল মিডিয়া হিসাব মতন আমাদের অনেক রকম ক্ষতি করে। আমি ডিজিটাল ফিল্ডে থেকেও বলছি যে সোশ্যাল মিডিয়াটা অ্যাকচুয়ালি যতটা দরকার তার বাইরে ইউজ করা উচিত না, এর ক্ষতি ভয়ানক।
হুম। মানে মানুষে ওই প্ল্যাটফর্ম ইউজ করে নিজেকে খুব হ্যাপি প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু তারা ততটাই আনহ্যাপি।
না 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 না, ইনফ্যাক্ট কি হচ্ছে আজকে আমাদের যুগে তো একান্নবর্তী পরিবারগুলো এসেছে বলেই কিন্তু অ্যাকচুয়ালি ডিপ্রেশনের মূল একটা কারণ হচ্ছে একান্নবর্তী পরিবারের মধ্যে না থাকার জন্য। আগেকার দিনে কি হতো, মানে কাকা জ্যাঠা ভাই বোন, অনেকগুলো ভাই বোন থাকতো ফ্যামিলিতে, হই হই করে সবাই চলতো, দাদু দাদু ঠাকুমা, এই যে ব্যাপারগুলো একটা ব্যাপার। এখন কিন্তু ফ্ল্যাট, মা বাবা একটা ভাই বা একাই বা দুজন থাকছে, আর তার সঙ্গে বড় জোর একটা কুকুর, বাস এই নিয়ে চলছে যাচ্ছে সংসার। তো সবাই কি হচ্ছে, বেড়ে ওঠার ব্যাপারে যে কিছু তার যে কিছু কোয়ারিজ আছে সেগুলো কারোর সঙ্গে করতে পারছে না, মনের ভাব ভাগ করার মানে ভাগ করার কেউ লোক নেই।
হুম হুম।
তো ওখানে কি হচ্ছে, তখন তারা বড্ড বেশি সোশ্যাল মিডিয়া বা এই রকম অ্যাডিকশনের জন্য চলে আসে।
এবং এবং একটা সব থেকে মানে অবাক করা জিনিস দেখবেন, এই ধরনের মানে ভ্যালুলেস পোস্ট যারা করে, এখানে ম্যাক্সিমাম আর্টিস্ট বা সেলিব্রিটি এবং শিক্ষিত মানুষের সংখ্যা অনেক বেশি দেখতে পাবেন কিন্তু আপনি বড় লোক এই ধরনের মানুষ অবশ্যই শিক- মানে সকল শিক্ষিত আর কি বলা চলে, হ্যাঁ, মানে তাদের আহ, মানে মানে ভ্যালু সিস্টেম বা মূল্যবোধ যেটা আপনি সেই শিক্ষাটা বললেন সেটা নেই, কিন্তু একটা এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে এবং আহ, তাদের প্রচুর টাকাও আছে।
হুম। আপনি যাদেরকে শিক্ষিত বলছেন তারা শিক্ষিত নয় বলছি। সকল শিক্ষিত, হ্যাঁ। আমি বলি ডিগ্রিধারী মূর্খ। হুম। হ্যাঁ, একটা সার্টিফিকেট আছে।
সেই কারণে এই ধরনের মানুষের দেখবেন আরো বেশি তাদের ইনসিকিউরিটিতে ভুগছে একটা, তারা এই ধরনের পোস্ট আরো বেশি করছে।
একদম তাই।
হুম।
spiritual লোক কখনো ইনসিকিউরিটিতে ভোগে না, কখনো ভোগে না।
একদমই।
সে জানে তার কি, তাকে যদি সব টাকা পয়সা তার যা বর্তমানে সব কিছু থেকে তাকে যদি বঞ্চিত করে দেয়, তাও জানে সে তার কোয়ালিটি দিয়ে ঠিক বের করে।
একদমই তাই। এবং এবং দেখবেন খুবই অবাক করা একটা জিনিস, মানে মানুষ যদি সত্যি এতটা হ্যাপি হয় যে সেটা রিপ্রেজেন্ট করছে সোশ্যাল মিডিয়াতে, তাহলে তো আজকের ডেটে এত ডিপ্রেশন পেশেন্ট বাড়তো না। ডিপ্রেস মানে প্রচুর ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন বেড়ে যাচ্ছে, তা মানে সুইসাইড কেস বেড়ে যাচ্ছে, যেটা আমরা ফেসবুকে দেখছি সবাই খুব হ্যাপি, তাদের লাইফ খুব হ্যাপি।
প্রচুর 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 প্রচুর।
যদি সত্যি তাদের পার্সোনাল লাইফে হতো এটা, তাহলে তো এত পেশেন্ট বাড়তো না, না?
আপনাকে আপনাকে বলি, হুম, আপনাকে বলি, আমি রিসেন্টলি একটা প্রজেক্ট হাতে নিয়েছি। রিসেন্টলি বলতে গেলে এই মে মাসে আমার কাছে এসেছে। সেটা হচ্ছে সাইকোলজিস্টদের একটা পোর্টাল, অনলাইন পোর্টাল, ওটা প্যান ইন্ডিয়া লঞ্চ হবে, নামও আমাদেরই দেওয়া, ট্যাগ থেকে যাবতীয় লোগো সব আমি বানাচ্ছি, মানে আমাদের টিম বানাচ্ছে, আমি বানাচ্ছি। তো ওখানে আমরা রিসার্চ করতে গিয়ে দেখলাম অল ওভার ইন্ডিয়াতে প্রচুর লোক ডিপ্রেশন। তো আমি ক্লায়েন্টের সঙ্গে কথা বলে আমরা মানে ওয়ার্ল্ড, যেহেতু এটা ইন্ডিয়া বেসিসে অ্যাকচুয়ালি ওদের মার্কেটটা ছিল, তো করলাম।
অল ওভার ওয়ার্ল্ডে বলা চলে, not only India. হুম হুম হুম।
তো তাতে আমরা সেই জন্য ঠিক করেছি প্রথম তিন মাস আমরা শুধু ফ্রিতে কাউন্সিলিং করাবো, যে বোঝার জন্য কার কি সমস্যা, মানে এত ভুরি ভুরি সংখ্যা রয়েছে জিনিসটার মধ্যে।
এবং সেই সমস্যা এমন জায়গায় পৌঁছেছে, মানে যেটা আমাদের ডিসকাশনে ছিল ধরুন, আহ, মানে আহ, তাদের তাদের কাছে মনে হচ্ছে সলিউশনটা হচ্ছে সুইসাইড অনলি।
হুম।
এবং আহ, অনেকে স্লিপিং পিলস নিচ্ছে, যে তাদের একটা
বেসিক্যালি ওটা ইগো, ইগো যখন চলে আসে তখনই সুইসাইডের ব্যাপারটা আসে।
ঘুমানোর জন্য। একদমই তাই।
ইগোটা মাঝখানে এসে গেলে সুইসাইডটা আসে।
একদমই। এবং এটা হচ্ছে ডিপ্রেশনের চরম পর্যায়ে আর কি, মানে তাদের হাতে আর কোনো অপশন নেই।
মানে ফর এক্সাম্পল আমি আপনাকে বলছি কি জন্য সুইসাইডের ব্যাপারটা আসে, আপনি পয়েন্টটা তুললেন বলে, মানে যেটা আমি বুঝি। ধরুন আপনার, আপনি ট্রেনে যাচ্ছেন বা বাসে যাচ্ছেন, আপনার হাজার টাকা হারিয়ে গেল, আপনি সুইসাইড করবেন?
না, অবশ্যই না।
আপনি ঝেড়ে ফেলে দেন, ও ঠিক আছে, ও গেছে গেছে, আর কি করা যাবে, গেছে। কিন্তু হঠাৎ করে গার্লফ্রেন্ড চলে গেল বা চাকরি চলে গেল, লোক ডিপ্রেসে, আমার কি হবে, লোকে তো এবার থেকে এই বলবে কিরে তোর চাকরি চলে গেছে, কিরে ও ছেড়ে চলে গেল, ওটা কি বলবো, আমি তো এরকম নয়, আমার সঙ্গে তো লোককে ভালো সম্পর্ক রাখতে হবে, একটা ইমেজ বিল্ডিং করতে হবে।
সেখানেই বোঝা যাবে যে মানুষটার মধ্যে।
এইখান থেকে করতে গিয়েই কিন্তু অ্যাকচুয়ালি সুইসাইডের ব্যাপারটা বেড়ে গেল, আর কিছু।
হুম।
কিন্তু সেখানে মানে সেখানে আপনি কোন টপিকটাকে চয়েস করবেন, আপনার সাথে যখন এরকম হলো, আপনার চয়েসটাই বোঝা যাবে যে আপনার মধ্যে spiritual মাইন্ডেড কতটা আপনি, বা আপনার মধ্যে মূল্যবোধ কতটা, সেই ওয়াইজ।
ওটাই তো, তার মানে কি তার ডিসিশন মেকিং স্কিলটা ঠিকঠাক ছিল না। যে spiritual সে তো ব্যাপারটা বুঝবে যে কোনো কিছুই পার্মানেন্ট নয়।
মানে মানে সেখানে বোঝা যাবে যে আপনি নিজে মানে আমরা নিজের জন্য ভালো থাকছি না অন্যদের জন্য ভালো থাকছি, এটাই এখানে বোঝা যাবে।
ওই যে বেশিরভাগ লোকই হচ্ছে লোককে দেখানোর জন্য ভালো লাগে।
অন্যদের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে এফেক্টিভ হলে আহ, সেটা একরকম, কিন্তু ধরুন নিজের জন্য যদি ভালো থাকি, অন্যরা কে কি বললো বা কি হলো সেটা তো খুব একটা ম্যাটার করে না, তাই না?
হুম। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ হচ্ছে লোককে দেখানোর জন্য ভালো লাগে, যে লোকে কি বলবে। আমার বাড়িতে একজন বন্ধু এসেছিল, বন্ধু বলবো না, আমার হ্যাঁ, তো ও ওকে আমি আমার বাড়িতে আমার মা একটা আম দিয়েছে গাছের আম, আমার বাড়িতে বারোখানা মতন আম গাছ আছে, তো আম ছিল ওখান থেকে দিয়েছে।
শো অফ করা আর কি, মানে আহ, মানুষকে শো অফ করা।
ও বলছে একটা প্লাস্টিক না ব্যাগে ঢুকিয়ে না, বলে কেন? বলছে না নিয়ে যাবো, লোকে কি বলবে যে আম নিয়ে।
মানে লোকে কি ভাবছে সেটা তার মানে মানসিকতায় চলে আসছে।
তার মানে এটা একটা, এটাও একটা ফ্যাক্টরের মধ্যে পড়ে যাচ্ছে যে লোকে কি বলবে। তো সেই জায়গাটা কোথাও গিয়ে একটা মানে মিসম্যাচের জায়গা।
বুঝতে পেরেছি। তা তা আপনি।
Uh, timely topic and a major concern too. Uh, what I feel actually, um, do you lose anything if you don't post your status at all? আমার তো মনে হয় না যে এই পোস্টগুলো করার কোনো রকম মানে স্টেটাস পোস্ট করার কোনো দরকার আছে বলে। আমার মতে we all are losing our ability to express ourselves because of this virtual world we live in. এই যেমন ধর, কেউ একজন খুব দামি গাড়ি কিনেছে বা খুব ভালো একটা দামি গিফট পেয়েছে বার্থডেতে, তো পরের দিন সেগুলো পোস্ট করে দিল। তো ফেসবুক তো এমন একটা প্ল্যাটফর্ম আমার মনে হয় যে একদম সোশ্যাল বা পাবলিক প্ল্যাটফর্ম, এই জিনিসগুলো কি খুব পার্সোনাল নয় যে পরের দিনই আমি ফেসবুকে পোস্ট করে দেব? You may be achieving your goals and good fortune, but someone may not be so lucky. এগুলো করার পেছনে হয়তো আরেকটা কারণ যেটা আমার মনে হয়, ফিয়ার অফ জাজমেন্ট। মানুষ নিজেকে জাজ করতে ভয় পায়, সেই জন্যই হয়তো এই পোস্টগুলো করে যে কেউ তো কিছু বলার নেই, সবাই ওখানে ভালোই লিখবে, সবাই বিউটিফুলি লিখবে। সো এটা হয়তো একটা মেজর কারণ কারণ হয়ে গেছে, দাঁড়িয়েছে আজকাল সবকিছু ফোনে, কাউকে ফোন করে না বলে বা কাউকে পার্সোনালি মেসেজ না করে সব কথা ফেসবুকেই পোস্ট করা বেটার। কোভিড পিরিয়ডে যেমন আমি খুব নোটিস করতাম, অনেক খাবার দাবার বানাচ্ছে আর ফেসবুকে রোজ স্ট্যাটাস আপডেট হয়ে যাচ্ছে। অথচ সেই কোভিড পিরিয়ডেই কত মানুষ হয়তো না খেতে পেয়ে বসে আছে, কারোর বাড়িতে হয়তো এত ডিফিকাল্ট অবস্থা, কোনো কত বৃদ্ধ মানুষ, তারা হয়তো রান্না করতে পারছে না, একা আছে, কোভিড হয়ে গেছে, খেতে পারছে না। তো আমার তো খুবই মনে হয় এটা যে সবসময় যে কোনো জিনিস তুমি পোস্ট করবে, একটা তো ম্যাচিউরিটি বা হিউম্যানিটি এগুলোও থাকা উচিত।
এই যে আপনি মিডিয়া লাইন নিয়ে কথা হচ্ছে, মানে এখানেও সেই মূল্যবোধের অভাব আমার একটা মনেই হচ্ছে। তো মানে মিডিয়া লাইনে ল্যাক অফ ভ্যালু সিস্টেম কতটা, মানে মূল্যবোধের অভাব কি সেখানেও থেকে যাচ্ছে, যে কারণে একটা মানে ধরুন আর্টিস্টকে মিডিয়া লাইনে গিয়ে সে প্রপার চ্যানেল জায়গা না পেয়েও তার ট্যালেন্ট থাকা সত্ত্বেও তাকে সেই আবার ডিপ্রেশনে চলে আসতে হচ্ছে, এবং তাকে আপনি বললেন অ্যাসাইলামে পর্যন্ত যেতে হচ্ছে। সেখানেও কি সেই ভ্যালু সিস্টেমের অভাব?
অ্যাসাইলামের যে পেশেন্টটাকে আমি দেখেছিলাম, তাকে মানে অনেক রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তাকে মানে বড় যারা বড় অবস্থা বড় পজিশনে বসে আছে তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু শেষ শেষ পর্যায়ে শেষ পর্যায়ে তারা তার সাথে বিট্রে করে তার তাকে বলে সেই জায়গাটা তাকে দেয়নি, কথার দাম রাখেনি।
ধনী বড় লোক ব্যক্তি যারা, আচ্ছা, কথার দাম রাখেন,
আমি মিডিয়া লাইনে যেটা দেখেছি যে বাবা প্রথম থেকে নাম করা, মা প্রথম থেকে নাম করা, তার বাচ্চা কাচ্চা অটোমেটিক্যালি একটা বিগ প্ল্যাটফর্ম পেয়ে যাচ্ছে, তারাও সেখান থেকে নাম করা হয়ে যাচ্ছে। তারা যে নাম করা হয়ে যাচ্ছে, তারা পোস্টগুলো যেরকম করছে, যে ধরনের পোস্ট করছে, সে সি বিচে ঘুরতে যাচ্ছে, অমুক আজকে মালয়েশিয়া ট্রিপ, কালকে সিঙ্গাপুর ট্রিপ, এগুলো তো তারা পোস্ট করছে, কিন্তু কখনো কি আপনি দেখেছেন যে এরকম পোস্ট যে রাস্তায় একটা অনাহারে একটা শিশু, তাকে কটা খাবার দিন, খাবার দিন,
সেই সব ব্যক্তিদের মানে নেই সেরকম পোস্ট।
মানে সমাজের জন্য কিছু ভালো উন্নয়নমূলক কিছু কাজ করা, মানে যাকে যাদের দেখে আমরা মোটিভেট হতে পারবো।